Everyone, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, 8:30 মতো বাজে। ঘুম থেকে উঠেছি প্রায় 7:30 মতো। আর উঠে তোমাদের দাদা ভাই আজ থেকে তো ডিউটি শুরু হলো, কাজে গেল, ওকে একটু খাবার দাবার করে দিলাম। আর আমারও খাওয়া হয়ে গেছে, তখন চাটা খেয়ে নিয়েছি। ওদিকে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত একদিকে ডাল, আর মামামকে এদিকে একটু বিস্কুট জল খাওয়াচ্ছি, আর এদিকে ও খেলা করছে। দেখো খেলনা বাটি সব ছড়ানো সকাল থেকে। তো ও খেলতে খেলতে ওকে একটু খাইয়ে দিই, তারপর আমি কাজকর্ম আর একদিকে রান্নাবান্না করব। ভাবছি ঘরবাড়ি দুটোই, মানে পুজোতে এমন গেছে, মানে পুজোতে সব প্রত্যেক দিনই বেরোতে হয়েছে, জামা কাপড় আগোছালো হয়ে আছে, আলমারি শোকেস সাজার জিনিস সব ওলট পালট হয়ে আছে, এমনকি এই ঘরও ওলট পালট হয়ে আছে। কি যেহেতু বেড়াতে গেছিলাম সেইভাবে এখনও গোছানো গাছানো করতে পারিনি। কাজকর্ম বলতে কাচাকুচি তো প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে, কিছু করার নেই, প্রতিদিন একটু একটু করে কাচতে হবে। তো সেই ভাবেই আজকে এক একটা ঘর ধরবো, ধরে আবার ফের প্রথম থেকে ভালো করে গোছাবো, কারণ কোনো কিছু আর গোছানো নেই, সব আগোছালো হয়ে গেছে।
খাও।
মামা এখানে রান্না করে আমাকে খাওয়াচ্ছে। দেখো কি রান্না করেছো?
ফুচকা।
ফুচকা। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ও বলছে যে মা, লক্ষ্মী ঠাকুর আমাদের ঘরে আসেনি, কালকে শোয়ার আগে লক্ষ্মী ঠাকুরকে নেমন্তন্ন করে শুয়েছিল, আমাদের ঘরে আসবে, ফ্রিজ থেকে খুলে সন্দেশ খেয়ে যাবে। আলা হ্যাঁ আসবে। তো রাত্রেবেলাতে ঘুমিয়ে পড়েছে, তারপর সকালে উঠে বলছে লক্ষ্মী ঠাকুর আসেনি। আলা হ্যাঁ এসেছে, লক্ষ্মী ঠাকুর পায়ের ছাপ দিয়ে গেছে, দিয়ে ফ্রিজ খুলে সন্দেশ খেয়ে গেছে। তো ও ভেবেছে, হ্যাঁ দাঁড়াও, তো ও ভেবেছে যে বোধহয় ওর জন্য আর সন্দেশ নেই, সব লক্ষ্মী ঠাকুর সন্দেশ খেয়ে চলে গেছে।
তোমাদেরকে দেখাই, চলো
সেই জন্য সকালবেলা উঠে কান্নাকাটি শুরু করে দিয়েছিল যে ওর সন্দেশ কেন লক্ষ্মী ঠাকুর খেয়ে চলে গেছে। তো লক্ষ্মী ঠাকুর একটুখানি খেয়ে গেছে, পুরোটা খায়নি, ওর জন্য সন্দেশ রেখে গেছে কিছুটা। তো বলছে কেন দিনের বেলাতে আসেনি, আমি কেন দেখতে পাইনি, লক্ষ্মী ঠাকুর কেন চুপি চুপি রাত্রেবেলায়, সেই সব প্রশ্নগুলো করছে। এখন আমি উত্তর দিচ্ছি, এই হচ্ছে ব্যাপার। তো লক্ষ্মী ঠাকুর সবসময় আছে আমাদের সঙ্গে, আমাদের পাশে, প্রত্যেকের বাড়িতেই আছে। লক্ষ্মী ঠাকুর সবার সামনে আসে না, লুকিয়ে লুকিয়েই আসে চুপি চুপি, বুঝতে পেরেছ? তো চলো, এই হচ্ছে সকালের পর্ব। তো এখন মাম্মামকে খাইয়ে নি একটু বিস্কুট জল।
চলো তোমাদেরকে দেখাই সেগুলো, ওই যে ওই ছাপগুলো,
কি দেখাবে ও? ওই আলপনা দিয়েছি লক্ষ্মীর পা, ওইগুলো হচ্ছে লক্ষ্মীর পায়ের ছাপ, ওই পায়ের ছাপ দিয়ে ঢুকেছিল না, হ্যাঁ ওইগুলো দেখাবে তাই বলছে। তো চলো পরে কথা হচ্ছে, এখন টাটা।
চলো দেখাই।
বাজে এখন ঘড়িতে 9:35 মতো। আর এখানে মামামের খাবার নিয়ে এসেছি, ভাত, ডিম ভুজিয়া, পটল ভাজা, বাটার মাখিয়ে সব নিয়ে এসেছি। আর আমি একটু মুড়ি চানাচুর দিয়ে জলে ভিজিয়ে খেয়ে নেব, তারপর ফল টল আছে ওগুলো খাবো। আর এখানে ও খেলাধুলা করছে, খেলে নি।
দেখো এই ঘরটা আগোছালো কীরকম হয়ে গেছিলো, এই ঘরটা থাকার উপযুক্ত করে নিয়েছি। ঘর ফর গুছিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। ঠাকুরের জায়গাটা স্নান করে পরে পরিষ্কার করব। এই টেবিল ক্লথ পেতে দিলাম। এখানে মামামের সব পড়াশোনার জিনিসপত্র এখানে থাকবে। তো চলো গোছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে একটু জানিও। আর এইদিকে তো বাক্স প্যাটটা থাকবে, কারণ তোমাদের দাদাভাইয়ের একটু জিনিস থাকে, ওই জন্য এখানেই কাজের জিনিস, ওই জন্য এই সাইডে সব গুছিয়ে রাখলাম। তো চলো পরে আবার কথা হচ্ছে, এবার এই দুটো ঘর ধরি। গুড আফটারনুন বন্ধুরা, ঘড়িতে বাজে 1:30, আজকে একটু দেরি হয়ে গেল। তো চলো কি রান্না করেছি দেখায়। এখানে হচ্ছে ভাত, এই যে ডাল সিদ্ধ, এখানে হচ্ছে মাটন, মামামের জন্য অল্প করে মাটন ছিল সেটা আজকে করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, এটা রাত্রেবেলা আর একটু মানে টান করবো আর কি, মাখা মাখা হলে বেশি খেতে ভালো লাগে। এখানে উচ্ছে ভাজা পটল রয়েছে, আর এখানে হচ্ছে মাছ ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। আর ওখানেও খেলছে দেখো। মা চলে এসো, খাবে এসো। হ্যালো বন্ধুরা, তোমাদের সঙ্গে তো সারাদিনে সেভাবে কথাই হয়নি। বাজে এখন ঘড়িতে রাত 10টা, আর সারাদিনে এতটাই ব্যস্ত ছিলাম আজকে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে। তো চলো দেখাই কি করেছি। এই ঘরটা তো সকালেই দেখিয়েছি, এই যে টেবিল ক্লথ পেতে মামামের বই খাতা বক্স এইখানেই রাখা হয়েছে। এখানে আমার ঠাকুরের জায়গাটা আমি গুছিয়ে নিয়েছি সুন্দর করে, আর বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই জামা কাপড় কটা কেচে দিয়েছিল, তাই মেলা আছে। আর হচ্ছে এখানে তোমাদের দাদাভাইয়ের জিনিসপত্র রয়েছে, সেগুলো এরকমই থাকবে, তাও গুছিয়ে রেখেছি। এই হচ্ছে আমার এই ঘরটা এরকম গোছানো হয়েছে, এই কাজ কমপ্লিট করেছি। তারপর করেছি আমার এই ঘরটা সারাদিনে সকাল থেকে রাত পর্যন্ত আজকে গুছিয়ে গেছি। এই দেখো এই ওপরটা আগোছালো হয়ে গেছিলো, সেগুলো করলাম। সারা ঘর নোংরা হয়ে গেছিলো, ঝুল, তারপরে তোমার ধুলো সব বসেছিল, কদিন ধরে ছিলাম না সেজন্য পরিষ্কারও হয়নি, পুজো ছিল বলে। তো আজকে আবার ফের শোকেস ফোকেস ওলট পালট হয়ে গেছিলো, সেগুলোকে ফের আবার গোছালাম। দেখো ভালো করে গুছিয়েছি, কেমন হয়েছে। আর নিচের তাকটা একটু পরিবর্তন করেছি, এপাশের জিনিস ওপাশ আর ওপাশের জিনিস এপাশ করেছি, আমার একটু চেঞ্জ করতে ভালো লাগে। আর এটাও দেখাই, এটাও যা অবস্থা হয়েছিল এইটাকেও আমি গুছিয়ে রাখলাম, যাচ্ছাতাই অবস্থা হয়ে গেছিলো। এই জায়গাটা একটু চেঞ্জ করলাম, নিয়ে এই যে গুছিয়ে রাখা হয়েছে। এখন এখন অনেকটা হালকা লাগছে আমার। এই ঘরটা পুরো কমপ্লিট করে নিয়েছি গুছিয়ে একদম। আর হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটাও ভালো করে এই রাত্রেবেলাতেই ফ্রিজ পরিষ্কার করলাম। ফ্রিজের ভেতরটাও যা যা ওলট পালট হয়ে গেছিলো সেগুলো সব গুছিয়ে গাছিয়ে সেগুলো সব পরিষ্কার করে রাখলাম। ফ্রিজের ওপরটা পরিষ্কার করলাম, গ্যাস পরিষ্কার, তারপরে নিচের তাকটা সব পরিষ্কার করে রাখলাম, বাসন টাসন উপর করে রেখেছি ধুয়ে। এবার বাকি কাজগুলো, এই যে কৌটোগুলো প্রায় আবার মোছামুছি করে রাখলাম। প্রত্যেক দিনই ধুলো পড়ে, কিন্তু কিছু করার নেই, প্রত্যেক দিন তো আর পরিষ্কার করা যায় না। তা ওই জন্য আজকে আবার ফের মোছামুছিগুলো করলাম। করে এবার বাকি রয়েছে পুরো বারান্দাটাই। বারান্দাটার কোনাটা মানে যেহেতু রাত হয়ে গেছে আমি আর গোছাতে পারলাম না, তাই একটু ওলট পালট হয়েই রয়েছে, কিছু করার নেই, এগুলো সব কাচতে হবে। আর ওই যে ওই সব জিনিসপত্রগুলো আবর্জনা বেরিয়েছে সেগুলোকে ফেলতে হবে। তা আমার রাতে হচ্ছে এই সব কাজ কমপ্লিট করলাম। তা কমপ্লিট করে এখন একটু হালকা লাগছে, এইমাত্র গা হাত পা গা জল ফল ঢেলে পরিষ্কার হয়ে এলাম। এবার বসবো খেতে। রাতে রুটি আজকে খাবো, রুটি আর তরকারি তো মাছের মাথা দিয়ে তরকারি করে রেখেছিলাম, ওই দিয়ে খাওয়া হবে। খেয়ে আজকের মতো রেস্ট। তারপর হচ্ছে কালকে আবার রান্না বান্নাটা করে নিয়ে বারান্দাটা কিছু মানে জিনিসপত্র গোছানো গোছানো করতে হবে, সব ওলট পালট হয়ে রয়েছে, এক্সট্রা জিনিসগুলো সব ফেলতে হবে, কিছু ভাঙাভুঙি জিনিস আছে সেগুলো ফেলতে হবে, তো সেই সবগুলো করতে হবে। তো চলো আজকের মতো এইটুকুই, কালকে ব্লগে আবার কালকে দেখতে পাবে। এখনকার মতো টাটা, গুড নাইট, তোমরা সকলে ভালো থেকো।